খেজুর গাছের রস দিয়ে গুড় এবং পাটারি বানাতে ব্যস্ত হয়ে পড়েছেন গাছিরা।
পঁয়ষট্টি হাজার।
এই অরিজিনাল গুড় এবং পাটারি বানাতে কি কি ধরনের কি ব্যবহার হয় থাকছে এই ভিডিওতে। থাকার জায়গা থেকে শুরু করে এ টু জেড পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে তৈরি করে থাকে।
এই কর্ম জ্বালা ভালো বুঝছো, রাত সাড়ে তিনটির কালে উঠছি, এই সে তেরো খাজার থেকে শুরু করে মনে করো ব্যাগ টিকা
খেজুরের রস থেকে গুড় এবং পাটারি অরিজিনাল দুই থেকে তিনশো টাকা কেজি বিক্রি করে তারা লাভবান হচ্ছে। তাদের বাড়ি কোথায়, তাদের ঠিকানা কোথায়, সব কিছুই মনে করেন এই বিস্তারিত ভিডিওতে জানানো হবে।
ওই তোমার হচ্ছে
খেজুরের রসটা কিন্তু জাল দেওয়া শেষ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে।
যা ভাই লাও, খাবে না
খাবো আমি, রুটি নিয়ে এসেছি, রুটি খাবো।
কি রুটি দিয়ে কি খাবে? এটি একটু দুজনে খায় দেখেন, এটি আর আর এক রকম।
ঠিক আছে কাকা, একটা ভিডিও বানাইছি কিন্তু গ্রামের অ্যাড্রেস দেয় নাই তো, প্রায় রাত্রে তিন চারশো কল আসছে যে কোন জায়গা।
হুম হুম হুম
তো পরবর্তী আজকের ভিডিওতে আপনার নাম্বারটা অ্যাড করে দেবো।
নাম্বার তো আছে তোমার কাছে।
আছে কিন্তু ভিডিওটা ছিল অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, কালকে
ওই যে তোমার
পঁয়ষট্টি হাজার ভিউ হয়েছে দেখলাম, চার ডলার।
কামাই কমে গেছে,
হ্যাঁ একদম কমায় দিছে।
তাই তো বোঝাচ্ছে একটু একটু, তাই তো বুঝি যে একটু একটু বোঝা যাচ্ছে।
হুম এই তো একবারে পুরা ভাঙ্গুড়া।
রসটা জাল করার পর কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখানে কাকা কিন্তু দেখতে পাচ্ছি এই রসটা ঢালার জন্য একটা জায়গা বানাচ্ছে, দেখতে পাচ্ছি।
ডেলিভারি দাও তারপরে ব্যবসা হয় সেটা
না না না, ও কোনো সার্ভিস নেই আমার এখানে, কোনো সব সার্ভিস নেই আপনার।
অনলাইনে কোনো কোনো জিনিসই বেচা কিনা হয় না, টাকায় আগে।
হ্যাঁ ওরম দিবে কাক জানো, তোমার খুব বিশ্বাসযোগ্য যারা আছে, যে ওই লোক হয়তোবা আজ হোক কাল হোক।
এই যে আজকে যে ভিডিওটা বানাবো না, এটার মধ্যে এই কথাটা বলবো যে আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে পাঠাবো।
হুম হ্যাঁ,
এর জন্যই বললাম যে পাটারি দেখাবো ডাইরেক্ট।
আমার আমার ছোট দুটি ভাই আছে বুঝলে, ওই বারো ওই যে এখন ধরো পাটারির আর আমের টাইমে আমের, হ্যাঁ, আর আচারের টাইমে আচারের, ওই বারো মাস পরে ওর কোনো দিন ওর টাকার কোনো সমস্যা না, আগে ওর টাকা লাগা দেয়, ওই মাল পৌঁছে দেয়।
তাই পাটারি কত কেজি?
ওই একদম যদি বলো খাঁটিটা তিনশো টাকা পাবে। তারপরে তোমাকে হয়তো তোমার খরচটা আমি ইন্টারেস্টটা তোমাকে হয়তো কিছু দেয়া লাগবে, যেহেতু তোমার তো একটা মোবাইল বিল আছে, সেটা আমি ছাড় দিব, সমস্যা নেই।
একদম খাটে ওটা সেটা হচ্ছে বুঝছি, কিন্তু মানুষকে কয়া লাগবে তিনশো টাকা একদম অরিজিনালটা।
হ্যাঁ
আর এমনিটা আর এমনিটা
ওই যা ভাই এসো। এমনিটা হচ্ছে দুইশো।
দুইশো তিনশো। আচ্ছা, সব অ্যাড্রেস আজকে টোটাল দিয়ে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, নর্মালটা দুইশো আর ইয়াটা তিনশো। খাওয়া দুইটাই গ্যারেন্টি, সমস্যা নেই। বলবে জিরানটা তিনশো আর দো কাঠটা
টিকটকার ভাই সাইডে
আরে কাকা, তাহলে দুধ নিয়ে আসবো না এক সময়, ওই ওইটিও দেখাবো।
হচ্ছে দুইশো। হ্যাঁ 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 হ্যাঁ, দুধ দিয়া তুমি জ্বালায়া দেখাবে যে দেখেন দুধ দিয়া।
ওইটি মানে যত স্পেশাল করবো মানুষ আকর্ষণ হবে।
হুম, সমস্যা নাই, দুধের মধ্যে শাড়ি দেয়া ঘুরবে তাও কাটছে না। ও জিনিস আমরা যে জিনিসে দুধ কাটে তো ওই জিনিস আমরা ব্যবহার করি।
দুধের পাটালি এলাচ টেলাচ নিয়ে আসবো না, দুধের পাটালি বানায় না।
বুঝলে ওখানে এই যে
বাবা এমা শক্ত হয়েছে গা।
একবার করা। হ্যাঁ,
কড়া এক নম্বর পাটালি।
আরে পরে বুঝেননি, এত কখন পাইন না কিসের লাগি হয়েছে। আপনার হুঁশ আছে যে রস বেশি
ওরে কি পাটালি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
মাশাল্লাহ,
মাথা ঠিক আছে
না?
এক নাম্বার খেজুরের রসের গুড়।
শীতকালা দিনের খেজুরের খাঁটি পাটালি।
দাদা বানাতে বানাতে আমি তেবাড়ি যাবো কইলাম, তেবাড়িতে ঘুরে আসবো,
হুম,
এর মধ্যে ডাইরেক্ট।
বুঝেছেন? তেবাড়িতে ঘুরে আসি, আলোক দিয়ে বিড়ি দিল চাবা দিয়ে তুলিলি
ও নো,
থ থ থ থ আমি তুলছি, থ।
এই যে জায়গা পড়ছে, জায়গা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হুম, আপনি গাড়িটা সরাতে বলুন।
কাকা, আপনার গ্রামের বাসা কোথায়?
হুম, আমার গ্রামের বাসা আরপাড়া গ্রাম, বাঘা থানা, রাজশাহী জেলা।
কতদিন ধরে ই তৈরি করতেছেন?
সতেরো আঠারো বছর।
ভালোই তো হয়, তাই না?
হ্যাঁ, ভালো তো হবে, ভালো না হলে কি আসতাম রাজশাহী থেকে এই দেশে?
তো
এখন কোথায় আছেন অ্যাড্রেসটা বলে দেন।
সাতিয়া থানা, আলোকদিয়ার ধুলাউড়ি ইউনিয়ন, আলোকদিয়ার বাজার।
আমার কথা বললেই ওই দোতলা মসজিদ আছে, আমাকে বেশি মানুষ চিনবে নি। আমার বাসার কাছে বললেই হয়ে যাবে, যে কোনো কারো লোকের কাছে এসে বললেই দেখা যাবে।
হ্যাঁ।
ওই এই পালি, এই পালি, এই পালি হরফোন হয় ধর নাম নাই ঠিক।
চললাম।